ASP পলাশ সাহার মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেল। পলাশ সাহার আত্মহত্যার আসল কারণ হল, তার কুকর্ম সব ধরা পড়ে গেছিল। তার উপরের গ্যাংদের বাঁচাতেই সে আত্মহত্যা করছে। আর এদিকে লোকজন মিডিয়ায় একজন খুনি র এজেন্টের জন্য কেঁদে কেটে বুক ভাসাচ্ছে। তার উপরের গ্যাংদের বাঁচানোর জন্য শাশুড়ি বৌমার কোন্দলের নাটক সাজানো হয়েছে। এসপি বাবুল আক্তারকে তো আপনারা চিনেন। এসপি বাবুল আক্তারের স্ত্রীর খুনের মাস্টারমাইন্ড হিসেব অভিযুক্ত সাবেক ডিআইজি বনজ কুমারের ঘনিষ্ঠজন ছিলেন পলাশ সাহা। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর কাছে চিন্ময় কৃষ্ণ ও সীমান্ত সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথিপত্র পাচারের অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত চলছিল। বিগত কয়েক মাস ধরে পলাশ সাহাকে গোপনে নজরদারিতে রাখা হয়েছিল। তার ব্যবহৃত ইমেইল, ক্লাউড অ্যাক্সেস এবং এনক্রিপ্টেড অ্যাপের মাধ্যমে সংরক্ষিত কিছু নথি পার্শ্ববর্তী দেশের সার্ভার থেকে অ্যাক্সেস হওয়ার প্রমাণ মেলে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম ও সীমান্ত পরিস্থিতি নিয়েও কিছু স্পর্শকাতর নথি ভারতে চলে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ইতোপূর্বেও বাংলাদেশে সম্ভাব্য ভারতীয় এজেন্টদের নজরদারির আওতায় রাখাকালীন তাদের রহস্যময় মৃত্যু ঘটেছে তদন্ত শেষ হওয়ার আগেই। সুতরাং পলাশ সাহার আত্মহত্যা কোনো নিছক আত্মহত্যা নয়। পলাশ সাহা জানত, তার বিরুদ্ধে সব অভিযোগের প্রমাণ পেয়েছিল তদন্ত কর্মকর্তা। এরপর তার জেল হইত, চাকরি যাইত, তার সমস্ত সম্পদ জব্দ করা হইত। সম্পদের যে পাহাড় গড়েছিল ভারতে সেটাও ফাঁস হয়ে যেত। এই ভয়েই পলাশ সাহা আত্মহত্যা করেছে।